বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এবং আজকে আমরা নিয়ে আসছি একেবারেই মন ভালো করার একটি অফার, যেটা থাকবে হচ্ছে জমজম সুইস লোনের উপর। প্রত্যেকটি জমজম সুইচ একেবারেই নতুন রূপান্তরিত, যেটা হচ্ছে নতুন করে নিয়ে আসছি। একটু কালারগুলো দেখবেন, প্রত্যেকটা কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে, মার্কেট চ্যালেঞ্জিং ডিজাইন থাকবে ইনশাআল্লাহ, যেটা একমাত্র Pathan Bazar আপনারা পাবেন। একেবারে নতুন নতুন ডিজাইনের প্রত্যেকটি জমজম। এখানে প্রায় চোদ্দ থেকে পনেরোটা জমজমের কালার চলে আসছে। এবং দেখেন তো এক একটা প্রোডাক্ট এবং এক একটা প্রোডাক্টের কোয়ালিটিগুলো একটু দেখেন। আমি জাস্ট আপনাদেরকে এক এক করে প্রত্যেকটা কালার দেখাবো, যেটা দেখাবো সেটাই আপনারা সেটাই নিতে যাবেন। এতটা সুন্দর সুন্দর কালারের এবারকার জমজম আমরা করেছি আপনাদের জন্য, একেবারে আপডেট ডিজাইন থাকবে ইনশাআল্লাহ। সবাই একটু লাইভে জয়েন হয়ে যায়, লাইভটা শেয়ার করে দেই। আমার কথা ক্লিয়ার আছে কিনা সবকিছু যদি ঠিকঠাক থাকে কমেন্টস করে জানাবেন, আমরা ইনশাআল্লাহ এক এক করে প্রত্যেকটি কালার দেখিয়ে দেবো। একেবারে নতুন নতুন জমজমের হিউজ কালেকশন, Pathan Bazar এ নতুন নতুন জমজমের হিউজ কালেকশন থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টের উপর কিন্তু চমৎকার ধামাকা চলতেছে ইনশাআল্লাহ। এবং তিনশো পঞ্চাশ টাকা আমাদের কাছে রেডি ড্রেস আপনারা পেয়ে যাবেন, তিনশো পঞ্চাশ টাকা করে রেডি ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমি সবাইকে বলবো একটু লাইভে জয়েন হয়ে আমরা সবাই একটু লাইভে জয়েন হব, লাইভটা শেয়ার করব। যারা যারা আজকে লাইভটা দেখছেন একটু কমেন্টস করবেন, এবং যারা এই সুন্দর প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই আমাদেরকে যে প্রোডাক্টটা লাগবে স্ক্রিনশট ইনবক্সে পাঠাবেন। আমি সবাইকে বলছি এভরিওয়ান, আপনারা কিন্তু কেউ মিস করবেন না। আমরা এক এক করে আপনাদেরকে প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ড্রেস দেখাবো। দেখেন একেবারে সুপার হিট প্রোডাক্ট, একেবারে সুপার হিট প্রোডাক্ট ইনশাআল্লাহ। এগুলো যারা মানে যারা হচ্ছে এগুলো দেখবেন, মানে সামনাসামনি যখন দেখবেন তখন আসলে বুঝতে পারবেন যে আসলে কি নিয়ে আসছে আজকে Pathan Bazar. জমজমের হিউজ কালেকশন। যারা যারা আছেন সবাই একটু লাইভে জয়েন হয়ে যান, যারা যারা আছেন সবাই একটু লাইভে জয়েন হয়ে যান ইনশাআল্লাহ। ইতিহাস হবে আজকে, ইতিহাস সব থাকবে জমজমের নতুন ডিজাইন, ইতিহাস থাকবে আজকে। সবাইকে বলবো লাইভে জয়েন হয়ে যাবেন, সবাই এভরিওয়ান লাইভে জয়েন হয়ে যাবেন। আমরা আপনাদেরকে আজকে প্রত্যেকটি জমজম দেখাবো। এটার মধ্যে কালারগুলো হচ্ছে আপনার অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। আমি বলবো যেই কোনো কালার, এটার মধ্যে মোট হচ্ছে চারটা কালার, চারটা কালারই চলে আসছে আমাদের। এবং চারটা কালারই মাশাআল্লাহ দেখেন কি সুন্দর, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর।
দিয়ে দিন, আমি একটা দিয়ে দিই।
এবং এটার মধ্যে দুইটা কালার আপনারা অ্যাভেলেবেল পাবেন। অনন করে রাখবেন, এটার মধ্যে হচ্ছে চারটা কালার অ্যাভেলেবেল, আপনার হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল হবে। সো আমরা ইনশাআল্লাহ এটা থেকে শুরু করছি আজকের একেবারে ভাইরাল আপনার হচ্ছে জমজম সুইস লোন থেকে শুরু করছি ইনশাআল্লাহ। সবাই একটু লাইভে জয়েন হয়ে যাব, লাইভগুলো শেয়ার করে দিব, ঠিক আছে? যারা যারা লাইভে আছি বা লাইভটা দেখছি আমরা সবাই একটু লাইভে জয়েন হয়ে যাব এবং লাইভটা শেয়ার করে দিব। আমার যে ভাইয়ারা আছেন এবং আপুরা রয়েছেন সবাই চেষ্টা করবেন যাতে লাইভটা শেয়ার করে দেয়। সবাই সবাই একটু লাইভটা শেয়ার করার ট্রাই করবো, কারণ লাইভটা শেয়ার করলে আপনার যারা কাজিনরা রয়েছে তারা কিন্তু এই লাইভটা দেখতে পাবে এবং তারাও কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে রিজনেবল প্রাইজে প্রত্যেকটি জমজম পেয়ে যাবে মাশাআল্লাহ। এটা কিন্তু আপনার সম্পূর্ণ সম্পূর্ণ হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা এবং এটার যে হাতাটা আছে আমি একটু হাতাটা দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে স্লিভসের অংশ, অনেক সুন্দর এবং অনেক কোয়ালিটিফুল। এগুলো হচ্ছে মার্কেটের সব থেকে ট্রেন্ডিং কালেকশন, মার্কেটের সব থেকে ব্যয়বহুল এবং সব থেকে চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, যেগুলো আমরা আপনাদেরকে একেবারে সুপার প্রাইজে দিয়ে দিচ্ছি। আমরা আপনাদেরকে একেবারে সুপার প্রাইস দিয়ে দিচ্ছি। সবাইকে বলবো যে মিস করবেন না কেউ, সবাইকে বলবো কেউ মিস করবেন না। যাদের যেখান থেকে লাগে আমরা আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব। এবং এটার ওড়নাটা একটু দেখাই, যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক নাইস, অনেক সুন্দর। ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত লম্বার মধ্যে থাকবে। এই যে দেখেন, ধরো ভাই নিচে, ওই ওই পাশে তুমি ধরো, ধরে সোজা করে রাখো, দুই পাশে ধরো। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা কিন্তু, ঠিক আছে? সম্পূর্ণ ওড়নাটা একেবারে দারুণ একটি ওড়না কিন্তু সাথে আপনারা পাবেন। সো আমি সবাইকে বলবো আপনারা যারা এই সুন্দর সুন্দর ড্রেসটা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। একটা স্ক্রিনশট আপনার নাম ঠিকানা ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন, যাদের যেখান থেকে লাগবে। জাস্ট হচ্ছে স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার। সো সমস্যা লাগবে। মাত্র সাতশো টাকা প্রাইস থাকবে। সবাই একটু লাইভে জয়েন হই, লাইভটা শেয়ার করি। আপনারা যে যেখান থেকে এই লাইভটা দেখছেন একটু কমেন্টস করবেন, লাইভটা শেয়ার করবেন। যারা যারা লাইভে আছেন একটু কমেন্টস করি, এবং যারা আসতে চান আমাদের শোরুমে আপনারা সরাসরি চলে আসবেন। আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ ওপেন আছে। আমাদের মেইন ব্রাঞ্চ, আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ কিন্তু কালকে এবং আজকে ওপেন আছে। আমাদের চিটাগাং ব্রাঞ্চে কিন্তু হিউজ কালেকশন চলে গিয়েছে, অবশ্যই চলে যাবেন। এবং এই সুন্দর ড্রেসটা কার প্রয়োজন একটু কমেন্টস করবেন। দেখেন এটার ব্যাক পার্ট, এটার ফ্রন্ট সাইড, এটার মধ্যে যে জলসাপটা রয়েছে জলসাপটা পর্যন্ত স্পষ্ট। এতটাই সুন্দর, এতটাই কোয়ালিটিফুল, এতটাই হচ্ছে আপনার হচ্ছে পছন্দ হবে। আমি বলবো যারা এই সুন্দর প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনার নাম ঠিকানা ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে নিতে পারেন। এবং আমি ওড়নাটা একটু দেখাই যে কি পরিমাণে বড় এবং কতটা সুন্দর। এবং ওড়নাটার একটু বক্সগুলো দেখবেন, দেখেন ভাই একটু সোজা করো, এই যে দেখেন ওড়নাটা একটু দেখেন, মানে অনেক বড়, অনেক বড় কাপড়। এবং সব থেকে বড় কথা সেগুলো পিওর কটন। সব থেকে বড় কথা হচ্ছে এগুলো পিওর কটন, আপনাদের সবার পছন্দ হবে, আপনাদের সবার পছন্দ হবে। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, এগুলো কি ডিজিটাল প্রিন্টের মধ্যে পিওর কটন। এগুলো হচ্ছে আপনার জমজম সুইস লোন, বাংলাদেশের মধ্যে সব থেকে ভাইরাল প্রোডাক্ট, যেটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র সাতশো টাকা ইনশাআল্লাহ।
মাত্র সাতশো টাকায়। এই যে একটা ডিজাইন দেখেন, এই একটা ডিজাইন দেখাই, মানে আপনারা কি বলবো ভাই, এগুলো এত সুন্দর, এত সুন্দর যা বলে বোঝানো যাবে না। আমি সবাইকে বলবো লাইভটা শেয়ার হবে, কিন্তু লাইভটা কিন্তু শেয়ার হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন এই যে একেবারে আপডেট ভাই, একেবারে আপডেট। যারা অনলাইন থেকে শুরু করে আমাদের অফলাইনে যারা কেনাকাটা করতে চাচ্ছেন, আমি বলবো চলে আসবেন আমাদের মেইন ব্রাঞ্চে থেকে, আমাদের আপনার অনলাইনের মাধ্যমে আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন। অনেক সুন্দর এবং ভেরি নাইস কালেকশন। আপনাদের যাদের যাদের প্রয়োজন আপনারা কিন্তু এগুলো স্ক্রিনশট ইনবক্সে পাঠিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারেন। এবং যারা আমাদের শপে আসতে চান আপনারা সরাসরি চলে আসবেন। আমাদের এই সুন্দর এই সুন্দর জমজমের যে ড্রেসগুলো আছে এগুলো কিন্তু সব জমজম প্রিন্টেড, জমজম লোন, জমজম সুইস লোন, যেটা হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং আপনাদের সবার ফেভারিট, সবার পছন্দের একটি ব্র্যান্ডের মধ্যে জমজমটা হচ্ছে একটি হচ্ছে ব্র্যান্ড। জমজমটা আসলে একটা নাম এবং জমজম ড্রেসটা হচ্ছে এরকম প্রিন্টেড। সেই প্রোডাক্টটা অনেক চাহিদা, অনেক চাহিদা, অনেক চাহিদা, যা আপনাদের জন্য আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যাদের যত পিস দরকার আপনারা নিয়ে নিতে পারেন, যাদের যত পিস দরকার নিয়ে নিতে পারেন। এবং দেখেন আবারও রিস্টক হলো আপনাদের সবার পছন্দের এই কালারটি আবারও চলে আসছে ইনশাআল্লাহ। জাস্ট যারা যারা আগে পাননি এখন কিন্তু নিয়ে নেবেন, যারা যারা আগে পাননি এখন কিন্তু আপনারা অর্ডার করে ফেলবেন। এবং যারা আমাদের শপে আসতে চান আপনারা সরাসরি চলে আসবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন একেবারে ভাইরাল এই ড্রেসটি, একেবারে ভাইরাল এই ড্রেসটি অনলি পেয়ে যাচ্ছেন সাতশো টাকায়, অনলি সাতশো টাকায়। আপনাদের যেখান থেকে লাগবে নিয়ে নিতে পারেন। এই যে দেখেন কালারটা একটু দেখেন, মাত্র সাতশো টাকায় আপনারা এই সুন্দর ড্রেসটি কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমি সবাইকে বলবো লাইভটা একটু শেয়ার করে দিবেন, সবাই একটু কমেন্টস করবেন, আপনারা কে কোথা থেকে আজকে লাইভটা দেখছেন একটু কমেন্টস করবেন, ঠিক আছে?
আমি পাইছি তিন লাখ পঞ্চান্ন।
এবং সবাই লাইভটা শেয়ার করবেন। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভে। আমাদের মিরপুর আউটলেট রয়েছে, আমাদের পাঠান বাজারের প্রত্যেকটি জায়গায় আউটলেট রয়েছে।
Pathan Bazar নিচে
বিভাগীয় শহরে আমাদের মোট সাতটা বিভাগে আউটলেট রয়েছে। আমি বলবো আপনারা অবশ্যই যাবেন। এবং এই যে দেখেন, এই যে ওড়নাটা একটু দেখেন, মাশাআল্লাহ অমায়িক লেভেলের সুন্দর।
জমর ব্যাটারিতে পাইছি ফেব্রিক্স দুটো জমর ফেব্রিক্স দুটো।
তো আমি যাদেরকে আপনারা লাইভে আছেন সবাইকে বলছি, যারা যারা লাইভে আছেন একটু লাইভটা শেয়ার করে দিবেন এবং চেষ্টা করবেন যারা যারা আমাদের শপে আসতে পারেন বা শপে আসতে পারবেন তারা শপে চলে আসবেন। কারণ এই প্রোডাক্টগুলো সামনাসামনি দেখে নিলে আপনারা বুঝতে পারবেন আসলে কতটা কোয়ালিটিফুল। মাত্র সাতশো টাকা, যেটা মার্কেটের হাজার বারোশো করে সেল করে, সে প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র সাতশো টাকা করে, ভাই সিঙ্গেল পিস, যেটা আপনারা মিনিমাম নয়শো টাকাতে কিনবেন, সে প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দিচ্ছি সাতশো টাকা সিঙ্গেল পিস।
আইএফসি তিন লাখ পঞ্চান্ন বস।
যেখানে হোলসেল আপনারা নয়শো টাকাতে কিনবেন, সেখানে আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে কত টাকায়?
বস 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 ব্লুটা ফেব্রিক্সের মধ্যে, তাই তো?
অনলি দিচ্ছি সাতশো টাকায়। তো আবার কি সিঙ্গেল পিস ভাই, মাল বাংলাদেশের মধ্যে এরকম প্রোডাক্ট আমার মনে হয় না যে আপনারা কোথাও পাবেন এতটা কম প্রাইসে।
ব্লুটা ফেব্রিক্সের
আমাদের সেম প্রাইসে প্রত্যেকটি আনাচে কানাচে পাবেন, আমাদের মেইন ব্রাঞ্চে, আমাদের অন্য অন্য যে ব্রাঞ্চগুলো রয়েছে প্রত্যেকটি ব্রাঞ্চে পাবেন। দেখেন ও মাই গড, ব্যাক পোর্শনটা অনেক দারুণ এবং এটার মধ্যে কিন্তু একটা জল সাপ রয়েছে, ঠিক আছে? এটার মধ্যে কিন্তু একটা জল সাপ রয়েছে ভাই। কোয়ালিটি ছাড়া কোনো প্রোডাক্ট আমরা তৈরি করি না, আমরা হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করি যাতে আপনারা একটা কোয়ালিটি ফুল ড্রেস পান Pathan Bazar এর কাছ থেকে। জাস্ট এতটুকু চেষ্টা করি সবসময় যে আপনারা যাতে একটা কোয়ালিটি প্রোডাক্ট পান, সেটা যে কোনো প্রোডাক্টই হোক, যে কোনো মূল্যের হোক, যাতে আপনারা প্রোডাক্টটি নিয়ে জিতেন। দেখেন তো ওড়নাগুলো পাঁচ হাত লম্বা ওড়না, এত সুন্দর এবং এত কোয়ালিটি ফুল আপনারা একমাত্র আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। সবাইকে বলবো যারা যেখান থেকে আজকের এই লাইভটা দেখছেন একটু কমেন্টস করবেন, লাইভটা শেয়ার করবেন এবং এই প্রোডাক্টটি যার প্রয়োজন জাস্ট একটা স্ক্রিনশট আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। জাস্ট একটি স্ক্রিনশট আমার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? এটার মধ্যে আরেকটি কালার দেখাবো, এটা হচ্ছে আরো বেশি সুন্দর এবং অ্যাট্রাকটিভ একটি কালেকশন, যার কালারটা দেখলে মাথাটা ঘুরে যাবে, কারণ এই কালার এত সুন্দর ভাই। এই যে দেখেন একটা পার্পল কালারের ড্রেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই কালারটা যাদের প্রয়োজন, যে আপুটা এই প্রোডাক্টটা নিতে যাচ্ছেন, আমি বলবো যে এগুলো থাকবে না আমাদের এই জমজম লোনগুলো থাকার মতো না। আমাদের গত দুই দিন আগে একটা স্টক আসছিল জমজম লোনের, ওইটা কিন্তু আলহামদুলিল্লাহ শেষ হয়ে গিয়েছে, আবারও আজকে আসছে। তো এই প্রোডাক্টগুলো কিন্তু শেষ হয়ে যাবে। এগুলো কিন্তু একেবারে আপডেট ডিজাইন, একেবারে আপডেট, যেটা হচ্ছে জাস্ট মানুষ নিয়ে নেবে চুমুকের মতো অ্যাকশন করে এই প্রোডাক্টগুলোর উপর। সো আমি বলবো যারা এই সুন্দর সুন্দর জমজম সুইস লোনগুলো নিতে ইচ্ছুক, জাস্ট আমি বলবো স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন এবং যারা আমাদের শপে আসতে চান আপনারা সরাসরি চলে আসুন। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটে ফাইভে আমাদের মেঘা মল। আমাদের এই মেঘা মলে আপনারা আসলে এ টু জেড সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন এবং সকল প্রোডাক্টের উপর কিন্তু সেই লেভেলের ডিসকাউন্ট চলে। কারণ মার্কেটে যে প্রোডাক্টটা হাজার টাকায় নেবেন, Pathan Bazar এ সেই প্রোডাক্টটা নেবেন মাত্র সাতশো টাকা ইনশাআল্লাহ। আমাদের কাছে শাল থেকে শুরু করে আমাদের কাছে শীতের সকল কালেকশন রয়েছে এবং আমাদের কাছে রয়েছে জমজম সুইস লোন, মার্কেটের সব থেকে চাহিদা ফুল, মার্কেটের সব থেকে সব থেকে ডিমান্ডেবল যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো কিন্তু আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। এবং এই যে দেখেন, এই যে কালারটা একটু দেখেন, কি অসাধারণ সুন্দর, কি অসাধারণ কালার, কি অসাধারণ ডিজাইন। আসলে আমাদের উপস্থাপনটা হয়তো খুব সাধারণ, বাট প্রোডাক্টগুলোর কোয়ালিটি অসাধারণ। আমি বলবো প্রোডাক্টগুলো দেখবেন, চেক করে নেবেন। বাংলাদেশের যে কোনো পজিশনে চৌষট্টিটা জেলার চারশো পঁচানব্বইটা উপজেলা পর্যায়ে আপনারা যেই কোনো প্রান্তে থাকেন না কেন, আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে দেখে তারপর রিসিভ করতে পারবেন। আমি ধরেন এই যে প্রোডাক্ট এখান থেকে পাঠাচ্ছি, প্রোডাক্টটা যখন যাবে আপনার গন্তব্যস্থানে, আপনি তখন প্রোডাক্টটা চেক করবেন। প্রোডাক্টটা চেক করার পরে প্রোডাক্টটা যদি ভালো না লাগে, আবার ডেলিভারি ম্যান থাকাকালীন আপনারা কিন্তু এটা রিটার্ন করতে পারবেন। ভাই আপনাদের জন্য এত সুযোগ সুবিধা রাখা হয়েছে যা বলে বোঝানো যাবে না। আমি বলবো যারা এই সুন্দর প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। যারা এই সুন্দর প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে চান, আমি বলবো অবশ্যই চলে আসবেন। Pathan Bazar মানে একটা স্পেশাল, Pathan Bazar মানে হচ্ছে নিত্য নতুন কালেকশন। আমি সবাইকে বলবো যারা এই সুন্দর কালেকশনগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে যাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। এবং এখন দেখাবো হচ্ছে একেবারেই হচ্ছে রিস্টক করা যেগুলো যেগুলো আপনাদের অনেকেই অর্ডার করে রেখেছেন পাননি এবং অনেকে অর্ডার করতে যাচ্ছেন, তাদের জন্য আবার নিয়ে আসছি। মাশাআল্লাহ, জাস্ট একটু কালারটা দেখেন, ডিজাইনটা একটু দেখেন, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল, অনেক রিজনেবল প্রাইস, মাত্র সাতশো টাকা, যেটা সিঙ্গেল পিস আপনি চাইলে হোলসেল প্রাইসে আমাদের কাছ থেকে নিয়ে সেল করতে পারবেন ইনশাআল্লাহ। কারণ এই প্রোডাক্টগুলোর কোয়ালিটি অসাধারণ। দাও এই প্রোডাক্টগুলোর মানে কালেকশন এবং এই প্রোডাক্টগুলোর আপনার হচ্ছে যেই প্রিন্ট, অসাধারণ প্রিন্ট, অসাধারণ এই কালেকশনগুলো করা হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। প্রাইস মাত্র সাতশো টাকা, প্রাইস মাত্র সাতশো টাকা। আমি সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন, যারা যারা লাইভে আছেন সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন, যারা যারা লাইভে আছেন সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন, একটু কমেন্টস করবেন সবাই, এভরিওয়ান যারা যারা আছেন লাইভটা শেয়ার করে দিন। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর একটি কালার, এই কালারটা কার প্রয়োজন স্ক্রিনশট দিয়ে ইনবক্সে পাঠিয়ে দিন। ঢাকা প্লাস ঢাকার বাইরে যাদের যেখান থেকে লাগে অবশ্যই নিয়ে নিন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন আমাদের কাছে মাত্র সোজা করে ধরো, সোজা করে ধরো নিচ থেকে।
আইএফসির ফেব্রিক্সের অ্যাকাউন্ট, আইএফসির পাঠান ফেব্রিক্সের অ্যাকাউন্ট
কার একটাই একটাই একটাই
শুধু বাজার অ্যাকাউন্ট।
হুম দেখেন এই যে এখন আরেকটি কালার দেখাচ্ছি, অনেক সুন্দর ভাই, এগুলো অনেক সুন্দর, এগুলো নিয়ে বলার কোনো কিছু নাই। আমি বলবো যারা যাদের এগুলো লাগবে পিওর কটনের মধ্যে fully digital print, fully cotton, আমি বলবো যাদের লাগবে এগুলো অবশ্যই নিয়ে নেবেন। এবং যারা আসতে চান আমাদের শোরুমে আপনারা সরাসরি চলে আসবেন। আমাদের main branch Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভে আমাদের মিরপুর আউটলেট রয়েছে। আমাদের আজকে বৃহস্পতিবার প্রত্যেকটা আউটলেট খোলা, কালকে শুক্রবার, কালকে আমাদের মেইন ব্রাঞ্চ খোলা থাকবে ইনশাআল্লাহ। সবাইকে বলবো যারা যেই ধরনের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারেন। Pathan Bazar আপনাদেরকে সবসময় বেস্ট কোয়ালিটির বেস্ট ড্রেসটাই দিবে ইনশাআল্লাহ। এগুলো মিস করবেন না কেউ, যাদের যেখান থেকে লাগবে অবশ্যই নিয়ে নেবেন, যাদের যেখান থেকে লাগবে অবশ্যই নিয়ে নেবেন। এবং যারা আসতে চান আমাদের শোরুমে আপনারা সরাসরি চলে আসবেন। মাথা নষ্ট করা একটি ডিজাইন, যার লাগবে দ্রুত নিয়ে নেবেন। মাথা নষ্ট করা ডিজাইন ভাই, মাথা নষ্ট করা ডিজাইন ইনশাআল্লাহ, মাথা নষ্ট করা ডিজাইন থাকবে। জমজম সুইস লোনের হিউজ কালেকশন, জাস্ট স্ক্রিনশট ইনবক্সে পাঠান। এই যে কালার, এই যে একটি কালার, অসাধারণ একটি কালার, অমাইক লেভেলের সুন্দর একটি কালার। আপনাদের যাদের এই প্রোডাক্টগুলো প্রয়োজন, আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন স্ক্রিনশট ইনবক্সে পাঠিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। এবং যারা আমাদের শপে আসতে চাচ্ছেন সরাসরি চলে আসুন। আমাদের সাভার যে আউটলেটটা রয়েছে, Savar bus stand R S tower নিচতলায়, ভাই তো নিচেটা যাবো, নিচেরটা সাভার আর এস টাওয়ার নিচতলায় আমাদের শোরুমটা আছে, চলে যাবেন। আমাদের চট্টগ্রাম যে আউটলেটটা আছে, সত্তর হাজি মেনশন, টেরিবাজার, Main road. আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চটা সম্পূর্ণ খোলা এবং এই প্রোডাক্টগুলো আমাদের প্রত্যেকটি ব্রাঞ্চে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। জাস্ট যাবেন, পছন্দ করে আপনাদের পছন্দের কালেকশনটা নিয়ে নেবেন এবং যারা আসতে চান সরাসরি চলে আসবেন ইনশাআল্লাহ। একেবারে লাস্ট কালারে চলে এসেছি আমরা, একেবারে লাস্ট প্রোডাক্টটা দেখাবো। অনেক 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 বিউটিফুল, অনেক অনেক সুন্দর, অনেক অনেক নাইস অ্যান্ড কালারগুলো মাশাআল্লাহ। এই যে দেখেন, দাও মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু টান দিকে।